আবর্জনা সঠিকভাবে ময়লাবাহী গাড়িতে দিন, পরিবর্তে রসুন নিন। আবর্জনা সঠিকভাবে ভাগ করে ময়লাবাহী গাড়িতে দিন আর পরিবর্তে রসুন নিন। সাত সকালে এই প্রস্তাব নিয়েই গৃহস্থের বাড়ির সামনে হাজির পূর্ব বর্ধমান জেলার বর্ধমান পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমিত কুমার শর্মা, সাথে সুইচ অন ফাউন্ডেশনের কর্মকর্তারা। বাজারে যখন অগ্নিমূল্য রসুনের দাম, তখনই রসুন মিলছে সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তবে শর্ত একটাই, আপনার বাড়ির আবর্জনা পৌরসভার নির্দিষ্ট গাড়িতেই ফেলতে হবে সঠিকভাবে ভাগ করে। পচ্য ও অপচ্য বর্জ্য আলাদা আলাদাভাবে পৌরসভার দেওয়া বালতিতে ভাগ করে। সকাল সকাল এই রকম প্রস্তাব পেয়ে যার পরনাই খুব খুশি অনেক গৃহস্থই। সুইচ অন ফাউন্ডেশনের উদ্যোগে ও বর্ধমান সদর সামাজিকী ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় এক নম্বর ওয়ার্ডে চলছে বর্জ্য ব্যবস্থাপনা সচেতনতার কর্মসূচি। তারই অংশ হিসেবে এহেন উদ্যোগ। বাড়ির আবর্জনা যত্রতত্র না ফেলে সঠিকভাবে ভাগ করে পৌরসভার নির্দিষ্ট গাড়িতেই ফেলার সচেতনতার প্রচারের উদ্দেশ্যে ও সাধারণ মানুষকে সঠিক বর্জ্য ব্যবস্থাপনার প্রতি উৎসাহিত করার জন্যই এই অভিনব যৌথ কর্মসূচি গ্রহণ করা হয় এদিন বলে জানান কাউন্সিলর সুমিত শর্মা। উদ্যোক্তাদের তরফে সন্দীপন সরকার, ওম শঙ্কর দুবে জানান, মোট ষাটটি বাড়িতে এদিন তিনশো গ্রাম করে রসুন উপহার দেওয়া হয় উদাহরণস্বরূপ। ভবিষ্যতে নানা রকমভাবে উদ্যোগ নিয়ে ওই ওয়ার্ডের বর্জ্য ব্যবস্থাপনায় পদক্ষেপ করা হবে সংশ্লিষ্ট পৌরপিতার সাহায্য নিয়ে। সকাল সকাল আবর্জনার বদলে রসুন উপহার পেয়ে খুশি হেমন্ত কুমার, সুন্দর দোলই, রেখা বিশ্বাসরা। তারা বলেন, এই আকাশ ছোঁয়া বাজারে সামান্য হলেও এই রসুনের উপহার হেসে এলে খানিক বোঝা কমালো, সাথে সাথে সকলের সচেতনতায় চমকও থাকলো।
আমাদের আজকের যে কাজটা, এটা ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা অংশ। তো এটা এক বর্ধমানের এক নম্বর ওয়ার্ড। আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যারা এই ওয়ার্ডে সুন্দরভাবে সেগ্রিগেটেড ওয়েতে ওয়েস্টটাকে দিচ্ছে, মানে বাড়ির যে গোঁজা আছে সেগুলোকে ফেলছে, সেইগুলোর ব্যাপারে মানুষকে সচেতন করা এবং যারা যারা এই কাজের সঙ্গে প্রতিনিয়ত এবং প্রতিদিন যুক্ত সেই সব হাউসহোল্ডকে আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার, বাড়ির কাজে খুবই লাগে, সেটা হচ্ছে রসুন দেয়া হচ্ছে। এটার মাধ্যমে মানুষজনকে সচেতনও করা হচ্ছে, আবার মানুষজনকে এই ভালো কাজে যাতে উদ্বুদ্ধ হয় সেই কাজ সেটাও আমাদের তরফে চেষ্টা করা হচ্ছে। এবং এই কাজটা আমরা গোটা বছরই এই ওয়ার্ডে করব, আমাদের লোকাল প্রশাসন এবং আরও একটি এনজিওর সঙ্গে যুক্ত হয়ে।
নমস্কার, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর সুমিত কুমার শর্মা।
আমরা সুইচন ফাউন্ডেশন এবং সামাজিক এনজিওর মাধ্যম থেকে আমরা যারা যারা সঠিকভাবে আবর্জনা ফেলছে তাদেরকে আমরা ছোট্ট করে একটা পুরস্কার, রসুন, আড়াইশো করে রসুন বাড়ি বাড়িতে আমরা দিচ্ছি। এবং আগে বছরও আমরা সুইচন ফাউন্ডেশন এবং সামাজিক ফাউন্ডেশনের মাধ্যম থেকে আমরা প্রায় প্রায় পাঁচশো ইয়ে পাঁচশো বাড়িতে আমরা আদা দিয়েছিলাম।
আ- আজকের এই উদ্যোগটা নেওয়ার কারণ কি?
আজকে এই উদ্যোগটা নেওয়ার কারণ পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার এবং অনেক অনেক ধন্যবাদ জানাই সুচন ফাউন্ডেশন এবং সামাজিক ফাউন্ডেশনকে, যারা আমার মাধ্যম থেকে এবং নিজেদের সহযোগিতায় খুব সুন্দর একটা মানুষকে উপহার দিচ্ছে। মানুষ খুশি এবং মানুষ সঠিকভাবে সঠিক জায়গায় আবর্জনা ফেলছে।
ধন্যবাদ।